আবারও যাবে।
হাসনাত আব্দুল্লাহ নির্বাচনে দাঁড়িয়েছেন প্রথমবারের মতো। জিতবেন কি জিতবেন না সে টেনশন হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না সেটা পরে বলি, আগের গল্পটা বলি। মঞ্জুরুল আহসান মুন্সি, যিনি হচ্ছেন কুমিল্লা ৪ আসনের সবচেয়ে শক্ত প্রতিদ্বন্দ্বী ছিল এই হাসনাত আবদুল্লাহ, তিনি কিন্তু মানে মঞ্জুরুল আহসান মুন্সি, তিনি কিন্তু খুবই ঝানু রাজনীতিবিদ। তিনি ওই আসন থেকে, কুমিল্লা ৪ আসন থেকে তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন, ১৯৯১, ১৯৯৬ এবং ২০০১-এ। তার মানে কি পরিমাণ তার ওইখানে প্রভাব, জনপ্রিয়তা এবং তার অবস্থান। তো মঞ্জুরুল আহসান মুন্সি তার কোম্পানির একটা ঋণ খেলাপির ঘটনায় আটকে গেছেন। সে আবেদন করেছিল হাসনাত আবদুল্লাহ যে তিনি ঋণ খেলাপি, কাজেই ইসি সে আবেদনপত্র বাতিল করেছে। খুবই স্বাভাবিক ঘটনা। ইসি বাতিল করার পর মঞ্জুরুল আহসান মুন্সি সেটা উচ্চ আদালতে নিয়ে গেছে। আজ উচ্চ আদালতে সেটা খারিজ হয়েছে। মানে মঞ্জুরুল আহসান মুন্সি কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারছেন না ঋণ খেলাপি হওয়ার কারণে। খুবই সরল, হ্যাঁ, কেন একজন ঋণ খেলাপি হবে, নির্বাচনে অংশ নিবে? স্বাভাবিকভাবে নিতে পারবেন না। কিন্তু এখানে একটা কিন্তু আছে। ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও নির্বাচনে অংশ নিতে পারছেন এই সংখ্যা এই নির্বাচনে ৪৫ জন। নির্বাচন কমিশন এই ৪৫ জনকে ছাড় দিয়েছিলেন, তাদের উচ্চ আদালত পর্যন্ত যেতে হয়নি। আবার অনেকে ঋণ খেলাপি আছে, উচ্চ আদালতে যাওয়ার আগেই সেখানে রিট করে ঋণ খেলাপির বিষয়টা তারা স্থগিত করে দিয়েছে। কাজেই অনেক ঋণ খেলাপি এবার কিন্তু অংশ নিচ্ছে, কিন্তু মঞ্জুরুল আহসান মুন্সি কোনোভাবেই সেখানে অংশ নিতে পারছেন না। কেন এত ডাকসাইটের রাজনীতিবিদ শেষ পর্যন্ত হতে পারছেন না? এখন আমরা হাসনাত আবদুল্লাহর কাছে আসি। হাসনাত আবদুল্লাহ জুলাই আন্দোলনের অনেক অনেক মানে একদম প্রথম ৩-৪ জনের নাম যদি নেওয়া হয়, হাসনাত আবদুল্লাহ তার অন্যতম। জুলাই আন্দোলনের সময় হাসনাত আবদুল্লাহর প্রথম সারিতে যে আমরা সবসময় দেখেছি তা না। জুলাই আন্দোলনের পরবর্তীতে এই সরকারকে একটা এস্টাবলিশমেন্টে আনতে এবং এই সরকারকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করতে, সেটা প্রশাসন হোক, বিচার ব্যবস্থা হোক, সমস্ত কিছু হোক, হাসনাত আবদুল্লাহ কিন্তু সবচেয়ে বড় অবস্থান ছিল। এবং তিনি সেই পরিবর্তনগুলো এনেছেন, একে সরানো, তাকে আনানো, তাকে এ করা। কিন্তু যে হারে হাসনাত আবদুল্লাহ এই সরকারের জন্য কাজ করেছেন, তার সহযাত্রীদের জন্য কাজ করেছেন, গেল ১৭ মাসে হাসনাত আবদুল্লাহর তেমন কোনো অবস্থান আমরা দেখতে পাইনি। উপদেষ্টা হয়েছেন তাদের বন্ধুবান্ধবরা, তারা বড় বড় জায়গায় গিয়েছেন, দলের প্রধান হয়েছেন, সবকিছু, কিন্তু হাসনাত আবদুল্লাহর ক্ষেত্রে আমরা এটা খুব বেশি দেখতে পাইনি। যদিও এই সকল কিছু প্রতিষ্ঠার ক্ষেত্রে তার একটা বড় অবদান ছিল। শুধু এই দেশে না, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কি হবে এবং কেন এত বৈরী সম্পর্ক বাংলাদেশের সাথে ভারতের, তারও অনেক অবদানের জায়গা কিন্তু হাসনাত আবদুল্লাহর আছে।
সিস্টার রয়েছে, ভারতের যারা সেপারেটিস্ট আছে, বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে
তো এই হাসনাত আবদুল্লাহ যখন সংসদ নির্বাচনে দাঁড়িয়েছেন, যেহেতু তার 17 বছরে 17 মাসে আমরা তাকে কোনো পদ পদবি কোনো কিছুর মধ্যে আমরা দেখি নাই, কাজেই হাসনাত আবদুল্লাহ সংসদ নির্বাচনে দাঁড়িয়েছেন এবং সেই সংসদ নির্বাচনে তিনি সাংসদ হবেন সেটাই সবাই চাইবে। তার দল, তার সহযাত্রীরা, তার জোটের দল সবাই চাবেন, এটা খুবই স্বাভাবিক। কিন্তু বিএনপিও চাবে, সেটা কি স্বাভাবিক? কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে আসলেও বিএনপিও চেয়েছে যে হাসনাত আবদুল্লাহ জিতে আসুক ওই আসন থেকে। এই সমঝোতা হয়তো পেছনে তাদের হয়েছে। কারণ আমি যেটা বললাম, মঞ্জুর হাসান মুন্সি তিনি খুবই ঝানু রাজনীতিবিদ এবং তিনি হচ্ছেন এই জায়গায় এই অবস্থাতে আছেন। এবং বিএনপি যে অবস্থার মধ্যে এখনো পর্যন্ত আছে, তাদের সবচাইতে ভালো বড় রাজনীতিবিদ কোনোভাবে আটকে যাবেন, তারা সেটা মেনে নিবে। যদি তারা চাইতো তাহলে এটা হতো না। দ্বৈত নাগরিকত্ব নিয়ে বিএনপি চেয়েছে, হয়নি, দ্বৈত নাগরিকত্ব বাতিল হয়নি এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে।
এবং বিএনপির মতো একটা রাজনৈতিক দল সকল আসনে, মোটামুটি বেশিরভাগ আসনে দেখা গেছে যেগুলি বড় বড় আসন, তাদের মনোনীত প্রার্থীর বাইরে এই স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র অবস্থায় তাদেরই প্রার্থীরা সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এটাকে বলে ব্যাকআপ প্রার্থী, মানে কোনো কারণে এই প্রার্থীর প্রার্থিতা যদি বাতিল হয় নির্বাচন কমিশন থেকে, যাতে অন্যজন রয়ে যায়। অদ্ভুতভাবে এই আসনটিতে বিএনপির কোনো কিছু ছিল না।
এবং বিএনপির এই অবস্থানটা নিশ্চিতভাবে ছিল যে হাসনাত আবদুল্লাহ এই আসন থেকে জিতে আসুক। আপনারা বলতে পারেন তাহলে অন্য দলগুলো কোথায়? অন্য দল কোথায় আসলে আছে এই আসনে? কারণ জামাতে ইসলামী যেহেতু তাকে সমর্থন দিয়েছে এবং জোটের অংশ জামাতে ইসলামের ওইখানে কোনো প্রার্থী নাই, বিএনপির প্রার্থী হাওয়া হয়ে গেল আজকে। এবং সেইখানে আসলে আর কারা কারা হাসনাত আবদুল্লাহর সাথে সেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে সেটাও একটু আমাদের বলি। সেটা হচ্ছে গণ অধিকার পরিষদের একজন প্রার্থী আছেন মোহাম্মদ জসিমউদ্দিন ট্রাক প্রতীকে, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের প্রার্থী ইরফানুল হক সরকার আছেন আপেল প্রতীকে, খেলাফত মজলিসের প্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান আছেন দেয়ালঘড়ি প্রতীকে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী আব্দুল করিম আছেন হাত পাখা প্রতীকে। হাসনাত আবদুল্লাহ যে নিজের একটা প্রোফাইল তৈরি করেছে শেষ পর্যন্ত, সেই প্রোফাইল থেকে আসলে এদের যা প্রোফাইল সেই জায়গাটা নিশ্চয়ই অনেকখানি দুর্বল। তো মোটামুটি ধরেন এই অবস্থা দেখলে, এবং যেটা আমি বলছিলাম যে ঋণ খেলাপি অনেকেই এই নির্বাচনে অংশ নিয়েছেন, কাজে এটা কোনো বড় ইস্যু হওয়ার কথা ছিল না। সবাই একসাথে চেয়েছে হাসনাত আবদুল্লাহ জিতে আসুক এবং সাংসদ হোক। তো আমরা নির্বাচন হওয়ার আগেই 12 দিন আগে মোটামুটি নিশ্চিত হয়ে গেলাম যে একজন সংসদ সদস্য সংসদে যেতে যাচ্ছেন, যা মোটামুটি নিশ্চিত এবং আসলে বেশিরভাগ পুরোপুরি নিশ্চিত বলতে পারতাম, কিন্তু রাজনীতি খুবই জটিল জিনিস। আমরা মোটামুটি নিশ্চিতটাকে পুরোপুরি নিশ্চিতের মধ্যে নিয়ে যেয়েই বলি যে হাসনাত আবদুল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে একজন সাংসদ হিসেবে যাচ্ছেন।